গরমের সময় সবার একটু ঠান্ডা ঠান্ডা সব কিছু ভালো লাগে। ঠান্ডা যদি কোনো কিছু খাওয়া হয় তাহলে পরানটাও পুরো ঠান্ডা হয়ে যায়। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম ডাবের পুডিং রেসিপি নিয়ে। যদিও আপনারা সবাই জানেন এটার রেসিপি, এটা অনেক আগে থেকে ডাবের পুডিংয়ের একটা ভাইরাল রেসিপি, কেননা গরমের সময় সবাই এই ডাবের পুডিং বানায় আর এটা এখন একটা ট্রেন্ডিং ভিডিও বলতে পারেন। তো আমি ওই দিন চলে গেছিলাম নিচে। নিচে যাওয়ার পর আমিও একটা ডাব আর ডাবের মানে কচি ডাব আর একটা নারকেল সহ ডাব নিয়ে আসলাম। কারণ আমিও কখনো আগে ট্রাই করি না বা ডাবের পুডিং। প্রায় 2 বছর ধরে শুনতে থাকি যে ডাবের পুডিং, ডাবের পুডিং সবাই বানাচ্ছে। আমি কিনে খাইছি কিন্তু নিজে বানাই নাই। তো বাইরে থেকে আমরা ডাব কিনে টেনে এনে বাসায় বসে সব প্রসেসিং শুরু করে দিছিলাম। তো আমার হাজব্যান্ড ও আবার এটা পানিটা বের করে কেটে টেটে দিল আমাকে। আমি আবার এটা প্রসেসিং করে নিচ্ছিলাম। যেহেতু নারিকেলটা কেটে কুচি করে নিতে হবে, তাই আগে আমি কুচি করে নিচ্ছিলাম। আর এই ডাবটা হচ্ছে যত ভালো আপনাদের হাতের কাছে যদি কোরআনের মতো ছোট ছোট চিকন করে কুচাইতে পারেন, ওইটাও অনেক ভালো হয়। তবে আমার মনে হলো যে আমি এভাবে কুচি করে নেই, আমার কাছে অন্য কোনো অপশন ছিল না। তো আমি আগে হচ্ছে আগার আগার পাউডার 2 চামচ দিয়ে দিছিলাম ডাবের পানিটার ভিতরে। আর একটা ডাব, এখন যে ডাবের দাম আর ছোট ডাবের মধ্যে পানি যতটুকু থাকে ওতে হয় না, তাই 2টা ডাবের পানি মিক্স করে আমি এতটুকু বানালাম। তো এই দুইটার মধ্যে প্রায় দুই গ্লাসের মতো পানি হয়েছে, 2 গ্লাসও মনে হয় কম হবে। তারপর ওর মধ্যে 2 চামচ 2.5 চামচের মতো আগার আগার পাউডার আর চিনি দিয়ে দিছিলাম হাফ কাপের মতো। তারপরে এটা নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এটা ঘনত্ব হয়ে গেছে, মানে চামচ দিয়ে উঠানোর সময় একটু ঘন ঘন ভাব থাকবে, তখন এটা উঠায় নেবেন। আর উঠায় নেওয়ার পর একটা কাচের বলে ঢাইলা নিলাম। নেওয়ার পর এর মধ্যে আমি সেই কুচি করা নারকেলগুলো দিলাম। আর অবশ্যই নারকেল সহ ডাব লাগবে, না হয় এই পুডিংটা বানানো যাবে না। বানাইলে শুধু পানি পানি খাবেন, সমস্যা কি। যাই হোক, আমি আবার এটা একটু ইউনিক করতে চাইছিলাম, তাই জন্য এর মধ্যে দুধ দিয়ে দিলাম। তাই দুধের মধ্যে 2 চামচ আগার আগার পাউডার আর হচ্ছে হাফ, হ্যাঁ, মানে পরিমাণ মতো চিনি। তারপরে আমি এটাকে একটু ঠান্ডা করতে রেখে দিছিলাম। আগের যে মানে যেটা পানি দিয়ে বানাইছিলাম ওইটা ঠান্ডা করতে রেখে দিছিলাম ফ্রিজে। তো ওইটা হচ্ছে এখনও পর্যন্ত জমাট বাঁধে নাই। আর এদিকে আমি যদি এটা এর মধ্যে ঢাইলা না দিই এখন, তাহলে হচ্ছে যে দুধটা জমাট হয়ে যাবে, যার জন্য আমি ওর ভিতরেই ঢাইলা দিছি, কারণ একটা লেয়ার পড়বে। পানিটা যদি জমার পরে দিতাম তাহলে মানে ওই লেয়ারটা কুচি কুচি করে কেটে আপনি ওলট পালট করে দিয়ে তার মধ্যে যদি দুধটা দিতেন তাহলে ওই লেয়ারটা আরও সুন্দর দেখা যেত। তো সমস্যা নাই, এটাও খেতে খারাপ হয় নাই, কিন্তু ওইভাবে করলে আরও দেখতে সুন্দর লাগবে। তো যেহেতু আমরা খাইছি তাই জন্য আর বেশি ডেকোরেশন করি নাই, এইভাবেই রেখে দিছিলাম। আর এটা আমাদের ফ্রিজটা হচ্ছে যে নর্মাল একটু প্রবলেম ছিল, তাই জন্য আমি ডিপে রেখে দিছিলাম, তাই তাড়াতাড়ি জমাট বেঁধে গেছে। রাত যখন 1:30 বাজে তখন আমার একটু ক্ষুধা লাগছে, তো আমি আবার রাতে এটা বের করে পরে একা একা খাচ্ছিলাম। আর দেখেন কত সুন্দরভাবে এটা কাটা হচ্ছিল। আর যেহেতু আমার নারকেলগুলো একটু শক্ত শক্ত ছিল, কাটা বেশি কুচি হয় নাই, তাই জন্য কাটার সময় একটু এরকম লেবড়া সেবড়া হয়ে যাইব, কি আর করার আছে, কিন্তু খাইতে পারলেই হয়। আমার কাছে মনে হয় যেন একটা জিনিস পারফেক্ট হইলে যাতে খাওয়া যায়, দেখা সৌন্দর্যটা পরে মেহমানের সামনে, আমার নিজের কাছে দেখতে ভালো হলে হবে। তবে আমার কাছে এটা খাওয়ার সময় অনেক ভালো লাগছে। আর এখানে দেখাই যাচ্ছে যে দুইটা লেয়ারের মতো পড়ছে, দুধের কম্বিনেশনটা অনেক বেশি ভালো ছিল, তো আমার কাছে ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগে ডাবের পুটিং আপনারা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, যদিও রাতের বেলা কেউ ছিল না তাই একা একা খাচ্ছিলাম। এই তো আমার ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।